কাল সকালে আমার যে ভিডিওটা ছিল ওয়াইটির গুরুমাতা এবং ইফিকে নিয়ে, তোমরা যারা যারা দেখেছো এবং অনেকেই কমেন্ট করেছো, খুব ভালো লাগছে। আমি বারবারই বলি যে আমি যদি ভিডিওতে কিছু ভুল বলি, আমার নেগেটিভ ভিউয়ার্সরাও তোমরা আমাকে ভালোভাবে বুঝিয়ে অবশ্য করে তোমাদের লজিক দিয়ে বলবে, সেটা অবশ্যই আমি মাথা পেতে নেব। তো আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো কালকে ভিডিওটা করার পরে আমি ইফিকে যথেষ্ট সাপোর্ট করি এবং সাপোর্ট করে ভিডিওটা করেছি। তারপরে দুপুরবেলা বিকেলবেলা আমি অন্য একটি ভিডিও অবশ্য করে দেওয়ার বৌদিকে নিয়ে করেছি। তারপর আমি একটু বেড়াতে গেছিলাম, মেয়ে এবং আমি আমার হাজব্যান্ড ওই ছোট্ট করে একটু মেলায় ঘুরতে গেছিলাম। তারপর বাড়িতে এসে ভিডিও আরেকটি দেখে তো আমি এরকম মূর্খামি কেউ করে, এরকমও মূর্খামি করে। এবার আমি বুঝেছি কেন সবাই এই বলদি ডাকে। একটা মিসেসের চ্যানেল, তার মিসেস লড়বে, মিসেস লড়ছে, তাকে সাফাই গাইতে তার হাজব্যান্ডকে নামিয়ে দেওয়া হলো ময়দানে। মানে যারা একে পছন্দ করে না তাদের জন্য এরকম খাবার বিরিয়ানি সার্ভ করে এই নাও তোমরা এবার নাও, ও আমার বউকে নিয়ে কন্টেন্ট করো, এক্স্যাক্টলি এটাই করা হয়েছে। তো দাদাকে কিছু কথা আমি বলছি, আপনি আপনার মিসেসের হয়ে এখানে বলতে এসেছেন। আপনার মিসেস অসুস্থ হতো মেনে নিতাম যে অসুস্থ কথা বলতে পারছেন, আপনি তার হয়ে একটু আপডেট দিতে এসেছেন। কিন্তু আপনি তো 19 মিনিট কত সেকেন্ডের পুরো একটা কন্ট্রোভার্সি ভিডিও নামিয়ে ফেললেন। তো সবাই তো এবার বলবে যে আপনাদের সংসারে এবং এই আপনাদের লাইফস্টাইলে এই চ্যানেলের থেকে আর্নিংটা, চ্যানেলটা যে কত মানে প্রয়োজনীয়। আপনারা কিছু কিছু মানুষজন এবং ভিউয়ার্সরা এই ভার্চুয়াল জগৎটাকে কিছুতেই ভার্চুয়াল মনে করতে পারছেন না। এটাকে আপনারা পরিবার, সমাজ সমস্ত কিছু মেনে নিয়ে এখানে বসে যাচ্ছেন। ভার্চুয়াল জগতে আপনার মিসেসের সঙ্গে আপনার মিসেসের তথাকথিত বান্ধবী, এটা আপনি বা কীভাবে এটাকে দেখেছিলেন, কিভাবে যে মানে এরকম মানে তেল আর জল যাকে বলে, মানে একটা মানে বলে না যে কোনো লেভেলের থেকে এই বন্ধুত্বটা ঠিক একরকম লাগে না, ঠিক সম গোত্রীয় টাইপের লাগে না। তো যাই হোক, ওয়াইটিতে কাজ করা হয়েছে কন্টেন্টের জন্য বা কী জন্য কারণে এরা বন্ধুত্ব হয়েছে, এদের বন্ধুত্ব নিয়ে আমার কোনো কথা নেই। বন্ধুত্ব হয়েছেও যেরকম, ভেঙেছেও যেরকম, এদের সবারই দোষ আছে সব রকম। কিন্তু আমি ওয়াইটিতে এরকম মানে হাজব্যান্ডকে নামিয়ে দেওয়া, নিশ্চয়ই আপনারা যদি একসাথে কন্ট্রোভার্সি করতেন খুব ভালো লাগতো। কারণ আমার মনে হয় গ্যালাক্সি অফ কন্ট্রোভার্সির হাজব্যান্ডকে আমি অনেক সময় পাশে বসে কিছু কথা ওর সঙ্গে আমি বলতে দেখেছি, মনে হয় আমি ভুলও হতে পারি, সেটা আলাদা কথা। যেখানে বউ দুটো দুটো চ্যানেলে কথা বলে, আপনি এটাও বলেছে যে আপনাকে দিয়ে ও স্ক্রুটনি করিয়ে নেয়, ও যতটাও বলে ভালো খারাপ বা বিপদে কিছু আছে কিনা সেটা আপনি চেক করেন। কিন্তু আপনি এসেছেন ভালো কথা, তাও ভালো কথা আপনি বলুন, কিন্তু আপনি কি করতে এসেছেন? আপনার বউ ইমোশনাল, আপনার বউ এই, আপনার বউ সেই, আর মিস্টার বাদকুল্লার ভিডিওতে ভিউজ নেই কেন? তার সাফাই আপনি, তার দায় আপনি কেন নিয়ে নিয়েছেন? কে হয় ও আপনাদের?
আর আপনি বলবেন তাহলে সবাই ভিডিও দেখবে, আপনি হাত জোর করছেন যে ওর ভিডিও দেখো ছেলে মানুষ করবে। ওদের ছেলে মেয়ে, হাজব্যান্ড ওয়াইফ দুজনে, তাদের চিন্তা ছিল না যে ছেলে মেয়েগুলো, ছেলে মেয়েটা বাচ্চাটাকে ঠিকঠাক মানুষ করব। আর যদি বলেন যে কারুর কথায় ওদের ভিডিও দেওয়া বন্ধ হবে, কারুর কথায় ভিডিও দেওয়া বন্ধ হবে, ওদের আর্নিং হবে না, সব কী বলছেন? শুনুন, যাদের নামে এত কেস, এত কাছারি, বা যাদের এত ছেলেকে নিয়ে ভবিষ্যৎ প্ল্যানিং থাকে না, তারা ব্যাংক ব্যালেন্স করেই রাখে সেরকম। আপনি ভাবছেন ওরা ভিখিরি হয়ে গেছে, ভিউজ না দিলে ওদের চলবে না, কে বলেছে? যদি না চলতো প্রায়োরিটি কি? একটা মানুষের জীবনে প্রায়োরিটি কি? আগে টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স করবে, বাচ্চাটাকে মানুষ করবে, তারপর সেখান থেকে বাঁচলে তবে গিয়ে আমি রাজপ্রাসাদ বানাবো। ওই রাজপ্রাসাদটা কি খুব দরকার ছিল? ওদের কি থাকার কোনো জায়গা ছিল না? কোনো শেল্টার ছিল না? এখন বলছেন ওদের টাকা দরকার। বাচ্চার বাবা সেই চিন্তা ছিল না যে আমি আমার কেস টেস আছে বা আমি বাচ্চাকে মানুষ করব, আমি মার্বেল দেওয়া ঘর বাড়ি পরে করব। অন্যের ভরসায়, ওয়াইটির ভরসায় তুমি মার্বেল দেওয়া বাড়ি ঘর সেটাকে সাজাবে, বাচ্চার জন্মদিন করবে, অন্যান্যদের কাছ থেকে মাছের টাকা, তারপরে বাজার টাকা, কেকের টাকা, জামা কাপড়ের টাকা, তখন মনে ছিল না? তখন লজ্জা করছিল না? বাচ্চার বাবার হয়ে সাফাই গাইতে এসছেন। আমি তো ওকে মানে এখন আর মানুষের পর্যায়েতে রাখি না। আর ভিউজ, আমি বলছি গত এক মাস কি দেড় মাস না আমি বাচ্চার বাবার ভিডিও দেখি, না আমি বাচ্চার মায়ের ভিডিও দেখি, আর দেখি না, আমার ইচ্ছা, আমার ভালো লাগে না মিথ্যাচার। এখানে ভিডিওতে কিচ্ছু থাকে না, কিচ্ছু থাকে না, শুধুমাত্র নাটক আর মানে মানে ভিউয়ার্সদের কাছ থেকে কিছু একটু পাওয়ার ধান্দা, কোথা থেকে একটু পাবো, কোন কন্ট্রোভার্সি দিদিরা আমাকে ঘিরে রাখবে। বাচ্চার বাবার কথা বলছি, মার কথা তো ছাড়ানি দাও, সে তো ছাড়ানি দাও, এক উচ্ছৃঙ্খল, শুধু যাবো বাজারে যাবো, কিনবো, খাবো। আর অন্যান্য মানে এই বাচ্চার বাবা দিদিরা এই খোঁট থেকে দেখতে পাচ্ছে দাঁত ফোকলাকে, ওই খোঁট থেকে দেখতে পাচ্ছে, তাহলে ওখানে কেন চারটে কাপ? এরা তো দুজন মানুষ, মানে দুজন মানুষ থাকলে ঠিক দুটো কাপই থাকতে হবে, দুটো ডিমই থাকতে হবে, দুটো মানুষ থাকলে দুটো সিঙ্গারাই থাকতে হবে, কেউ একটা এক্সট্রা খাবে না। যাহা তো তিনটে সিঙ্গারা তাহলেই বোধ হয় দাঁত ফোকলা আছে। এই চলছে আজকে গত এক বছর ধরে। দর্শকরা একদম মানে মানে লিস ইন্টারেস্টেড হয়ে গেছে, লিস ইন্টারেস্টেড। এমনিতেও এই যে এই ব্লগটা যখন ওরা হাজব্যান্ড ওয়াইফও করতো, খুব একটা কিন্তু ভিউজ ছিল না। এই যে সাবস্ক্রাইবার বেড়েছে, 1-2 লাখ হয়েছে আজকে, এই বাচ্চার বাবা 2 লাখ কত প্রায়, সেই থেকে কিন্তু 2 লাখ কততে একদম স্টে করে আছে। এদের কেউ খুব একটা ভালোবাসতো না। দিদির জন্য যে এদের ফেস ভ্যালুটা হয়েছে অস্বীকার করতে তো বাধা নেই। দিদি সৌমালি বিশাল বড় চ্যানেল, এবং কয়েকটা চ্যানেলই ওর বিশাল বড় বড় চ্যানেল, যে সেই সৌমালির ফেস ভ্যালু দেখিয়ে এরা করেছে, এবং তখন তাদের ভিডিও, ওই গ্রামের ভিডিও ভালো লাগতো। তারপর কিন্তু খুব একটা ভিউজ হতো না, আর ভিউজ হতো না বলেই এরা বারবার কিন্তু স্বামী স্ত্রী মিলে এই বিভিন্ন রকমের নাটক, পরকীয়া নাটক, তাহলে কি করে শাশুড়ির সঙ্গে অশান্তির নাটক, এইসব করে করে কি করে ভিউজ আনবো, এই সমস্ত চুকলিবাজিগিরি চালিয়ে গেছে। আর ওদিকে যেটুকু ভিউয়ার্স খেয়েছে ব্যাংক ব্যালেন্স করেছে।
আজকে মন্দিরাকে দেখে এরা বার বেড়েছিল। মন্দিরা কিন্তু ঠিক বোঝে নিজেকে কীভাবে সুন্দরভাবে পাশ কাটিয়ে নতুন নতুন কন্টেন্ট দেয়। কারণ মন্দিরার একটা কি, মন্দিরা খুব একটা মিথ্যা কথা বলে না। ও স্ট্রেট ফরওয়ার্ডভাবে, ও নোংরামো করলেও স্ট্রেটভাবে স্ট্রেট ফরওয়ার্ড দেখাবে। যা কিছু ওর বাড়িতে হবে, সে বাবার মৃত্যু হোক বা যাই হোক, ও কিন্তু মিথ্যাচার করে না, ও কিন্তু সমস্ত কিছু স্ট্রেট, যার জন্যই কিন্তু ভিউয়ার্সরা, ওর ভিউয়ার্সরা ওকে আবার সেই জায়গাতে পৌঁছে দিয়েছে। আর এরা একে দেখে নাটকে তো সামিল হয়েছে, কন্ট্রোভার্সি তো মানে ক্রিয়েট একটা করেছে ওয়াইটির বাজারে এসে, তারপর গিয়ে এখন মুখ থুবড়ে পড়ে এখন ভিউয়ার্স, তোমরা ভিউজ দাও বিভিন্ন জায়গায়, দিদিরা তোমরা আমার যারা পাশে দাঁড়িয়েছিলে তারা এখন তোমরা পাশে নেই, তার মানে তোমরা আমার শত্রু, এই সমস্ত কথাবার্তা বাচ্চার ব্যাপার। আর আপনি তাদের হয়ে সাফাই গাইতে এসছেন, আমাদের কী ঠেকা পড়েছে? আপনি বলেছেন আমি দেখবো না, আমার ইচ্ছা আমি দেখবো না, আর হাজার ভিউয়ার্সের দেখবো না, আপনি কী করবেন? আপনি আপনার বউয়ের চ্যানেলটা, আপনার বউকে বলুন চ্যানেলটা চালাতে এবং চ্যানেলে ভালো করে ভিডিও দিতে, কার ভিউজ হবে না হবে তার দায় আপনি বা নিতে আসছেন কেন? এ তো পুরো কন্টেন্ট একেবারে তুলে নিজের বউয়ের এবং নিজের মান সম্মান সমাজ যেটা মনে হয় পুরো সমস্ত কিছু শেষ করে ফেলছেন। না আমাদের ফ্যামিলিতে আমরা এটা চিন্তাও করতে পারি না। এক তো এর আগেও নাকি শুনেছি ওই কোথায় থানায় ফানায় ডাকা হয়েছে, এই সমস্ত কারবারে মানে পড়ে তাকে একটু সতর্ক থেকে ভিডিও করতে হয়, সেটা করে। ইফিতা যথেষ্ট লজিক্যালি কথা বলে, কিন্তু এও তো শুনছি ফোনাফুনি করে। মানে এখন যেটা দেখছি বা মিস্টার বাদকুল্লার আশেপাশে যারা যারাই ছিল তাদের ওই ওয়াইটির গুরুমাতার সঙ্গে যারা যে যাদের সদ্ভাব, কালকে আমি বলেছিলাম গুরুমাতা নিয়েছে, একা নেয়নি, টুকরো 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 কিন্তু সবাইকে দিয়েছে। প্রত্যেকে মুখিয়েছিল যে কোথা থেকে ভিতর থেকে পাবো, কোথা থেকে পারবো খবর পাবো, কোথা থেকে আর্নিং করবো। কন্ট্রোভার্সি করতে আর্নিং করার জন্য এসেছে বা ভিডিও করতে এসেছে, কিন্তু ওই একটা টপিক নিয়ে দিনে 3টে 4টে ভিডিও হয় বন্ধুরা, তোমরা বলো তো কোথা থেকে বাচ্চার মা একটু নড়লো এদিকে এদিকে তরফ থেকে ওই যে নড়েছে, ওর পিছন পিছন তাহলে আরেকজন গেছে, কোথায় শাড়ি দেখাতে গিয়ে এরকম একটু করেছে, তার মানে পাশে ও বসেছিল। আরে বসেছিল তো, ও তো বলেই শিকারি করে গেছিল, ও বসেছিল। মানে একজন যদি ঘ্যাঁ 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 করে সমস্ত মিলে ঘ্যাঁ ঘ্যাঁ করছে, দুপক্ষেরই কথা বলছি, এই পক্ষের এখন বেশি, ওই পক্ষের তবু একটা মানে মানে একজোটতা নেই, যে যার মতো করছে। আর বাচ্চার মা কাউকে কন্টেন্ট দেয়ও না বা ভিতরকার খবর বলেও না, তবুও দেখছি আমি এই বাচ্চার মা আর বাচ্চার বাবার জন্য যে কত চ্যানেল দাঁড়িয়ে গেল, কত মরা চ্যানেল যে দাঁড়িয়ে গেল, বা কত চ্যানেল যাদের ভিউজ হতো না দাঁড়িয়ে গেল, কারণ বাচ্চার মা একটু একটু তাদের গিয়ে কমেন্টস করতো, তাদের লাইফে গিয়ে উঠতো, ব্যাস সবাই ভাবতো আরে বাস স্বয়ং ব্লগার এদের সাথে যোগাযোগ করেছে, তার মানে এদের মতো ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর নেই। আর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছেই, বাড়িতে পৌঁছে যাও, খবর নাও। তো বাচ্চার মা খুব সুন্দর পরে পাশ কাটিয়ে চলে গেছে, সেভাবে খবর দেয়নি। যারা যারা যোগাযোগ রেখেছিল, কীভাবে যোগাযোগ রাখে ইয়ে তো তোমার ইনস্টাগ্রামে হোক বা ফেসবুকে হোক, সেখান থেকে কিছু খবর টবর যারা যেটুকু পেয়েছে তাই নিয়ে বলছে। আর বাচ্চার বাবার দিদিরা তো মানে সমস্ত কিছু হাত পার করে দিয়েছে, সমস্ত কিছু, এদের আর কোনো চিন্তা ভাবনা নেই একে ছাড়া। একে যতই এদেরকে বলা হোক যে অন্য কন্টেন্টে যাওয়া, এরা যাবে না, ঠিক আছে, একটা কন্টেন্টে ভিউয়ার্সরা ভালোবাসে, সেই কন্টেন্টে কন্টেন্ট করুক।
কিন্তু আজকে এই যে সাফাই গাইতে বসা, যে একজনের চ্যানেলে ভিউজ চলে যাচ্ছে, ভাই তোমরা ভিউজ দাও, ভাই কারোর দায় পড়েনি, অন্তত আমি তো আমার তরফ থেকে বলবো কোনো ঠেকা পড়েনি, যথেষ্ট পয়সা আছে, কি দরকার ছিল ওরকম হাজার চকে বাড়ি কত টাকা দিয়েছে। এই যে সমস্ত পোস্টগুলো করা হয়, যাদের স্বামী অসুস্থ, ওই বাচ্চাটা যার জন্য টাকা দরকার, রিমি রূপার মতো একটি মেয়ে, রূপা কীভাবে একটা লক্ষ্মীর ঘট নিয়ে হাজব্যান্ডকে নিয়ে হাওড়া, তো কাল এই কাল সেই, এদের দেখে না এদের শেখা উচিত। এদের লোভ, এদের লোভে এদের জীব এত বড় হয়ে গেছে। আপনি বলছেন ওদের ভিউজ দিতে, আপনি দিন না, আপনি দিনে 4টে 5টা 6টা দিন না, কিন্তু আপনি কোনো কাউকে এখানে এসে বলতে পারেন না, কারণ ও গরিব নয়। মায়া দয়া কখনই হবে যখন সে নিডি হবে, যে গরিব হবে। বাচ্চার বাবা গরিব নয়, সে কোটিপতি লাখপতি, বিভিন্ন জায়গা থেকে আমরা জানি, ম্যাডাম বলেছে। এছাড়াও যার ওরকম রাজপ্রাসাদের বাড়ি, বাচ্চা মানুষ করবে, বাড়ি বিক্রি করে দিয়ে মানুষ করবে বাচ্চা, তার জন্য ওয়াইটি কেন দায়ী থাকবে? আপনি বলছেন যে ওর বাচ্চাকে কী করে মানুষ করবে, তোমরা ভিউজ দাও। ও বাবা, বাচ্চার বাবার এদিকে খেয়াল ছিল না যে এইসব মার্বেল দেওয়া বাড়ি না করে আমি চারটি ফিক্সড ডিপোজিট করে রাখি, আর করেছেও কিনা আপনি কি দেখতে গেছেন নাকি? ও তো শুকানো ওদের বংশের রোগ, ওদের বাড়ির শুকানো রোগ। কিছু কিছু ব্লগার যাদের অকাত নেই না, এই যে একজন আছে পিয়া, আরও এরকম অনেকে আছে, আরও যাদের অকাত ছিল না এইভাবে থাকা, লাক্সারিয়াস লাইফ লিড করার, হঠাৎ করে যখন পেয়ে গেছে, ভালো হোটেলে খাচ্ছি, গাড়ি কিনছি, দুটো তিনটে বাইক, মানুষ বাচ্চা মানুষ করবে গাড়ি বিক্রি করে দেবে, বাচ্চা মানুষ করবে বাইক বিক্রি করে দেবে, বাচ্চাকে মানুষ করতে হবে তো নিজের সকাল পূরণ করে। নাকি ওয়াইটিতে এসে এখানে ভিউয়ারদের ভালো না লাগলেও জোর করে করে আপনাদের মতো কিছু মানুষের কথা যে ওদেরকে ভিউজ দাও, কেন কেন ভিউজ দেবো? আপনি জানি না সম্ভবত এটা ভিউয়ারদের বলেছেন নাকি আপনার মিসেসের যে বান্ধবী তাদেরকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন, বুঝতে পারলাম না। তবে ভিউয়ারদের কাছে আপনি কখনো রিকোয়েস্ট করতে পারেন না, কারণ ওর থেকে যারা মুখ ঘুরিয়েছে ও নিজের দোষে ঘুরিয়েছে, নিজের দোষে বড় বার বেড়েছিল, লোভে পাপ পাপে মৃত্যু। এইরকমভাবে বাচ্চার জন্মদিন কি দরকার ছিল? আমার ইচ্ছে নেই নেওয়ার, আমি পরিষ্কার বলবো দেবে না, দেখি তো কে দেয়। সমানে গিফট আসছে, 6 মাস ধরে গিফট এসেছে। আমি বলছি না কারো কাছে চেয়েছে, কারো কাছে ভিক্ষা করেছে, কিন্তু বারণ করেনি কেন যে আমাকে এত দেবে না, এত জিনিস আমাকে দেবে না? এবং তার সঙ্গে এই যে পাতানো দিদি ওয়াইটি গুরুমাতা, সেও সমানে গয়না, এই আজ ব্যাগ তো কালকে শাড়ি, পরশু এই, বেশ মজা, মানে ওয়াইটিটাকে পুরো মানে নোংরা করে ফেলেছে। এত কন্ট্রোভার্সি দেখেছি আমি এরকমভাবে নিজেকে নিজে ব্লগার, এরকম কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে নিজের জীবন সঁপে দিয়ে পরজীবীর মতো নিজেকে শেষ করতে ভাই দেখিনি। আর এখন আর হবে না কিচ্ছু। ভিউয়ার্সরা মুখ ঘুরিয়ে নিলে ভিউয়ারদের ইচ্ছে হলে আসবে, ভালো কন্টেন্ট, ভালো যদি কিছু মনে করে ওদের ভিডিওতে অবশ্যই আসবে। এই দাদু দাদি ভিডিও খুলেছে, একদিনে চ্যানেল মনিটাইজ হয়ে যায় এক দুদিনে। জানেন কত নিরী লোক আছে, আপনি ও তাদের হয়ে একটু বলুন তো, যে খুব নিরী লোক জানেন, যারা গরিব, যারা খেতে পাচ্ছে না, তাদেরকে ভিউজ দিন, তাদের হয়ে একটু বলুন তো। খুব খারাপ লাগলো কথাগুলো শুনতে, খুব খারাপ লাগলো।
ও কোটিপতি লাখপতি, ঝা চকচকে অত বড় বাড়ি, বাড়ির পর বাড়ি হাঁকিয়ে যাচ্ছে, এদিকে কেস, কেসের পর নাকি কেস দৌড়তে হচ্ছে যাকে, তার আসে কোথা থেকে গো ওরকম বাড়িঘর করা? তার সে তো জানে যে আমি মানে মানসিকতার দিক থেকে তো আসবে না, আর্থিক তো বাদই দিলাম, মানসিকতাই তো আসবে না যে আমি একটা বিশাল বাড়ি করে সেই বাড়িতে আমি রাজ করি, যেখানে আমার মানে সংসার অলরেডি মানে ভাঙা চুরচুর, আমার বাড়ি থেকে আমার মানে বাচ্চার মা চলে গেছে, কবে কি হবে, আদৌ কি হবে, বাচ্চা থাকবে কি না থাকবে, এখনও আমরা কিছু জানি না যে বাচ্চা কার কাছে থাকবে। যেটা কোর্ট ডিসাইড করবে সেটাই করবে। এতদিন পর্যন্ত আমার পুরো ব্যাপারটা পুরো নাটক ছাড়া আর কিচ্ছু লাগেনি। এবং এটুকুও জেনে রাখো ভিউয়ার, এটাকে ওরা পুরো নাটকের মতো করে রেখে নিয়েছিল, পুরো নাটকের মতো নিয়ে সেটা যে একটা রিয়েলিটি হয়ে যাবে, মানে এইভাবে ফাঁসবে দুজনে মিলে, এ তাকে ধরেছে, এ তাকে ধরেছে, বাচ্চার কথা তারা ভাবছে, আপনি চিন্তা করছেন, আপনি ভিউয়ারদের বলছে বাচ্চার কথা ভাববো, বাচ্চার মা বাবা ভাবছে, মা ভেবেছে বাচ্চার কথা, বাচ্চার বাবা ভেবেছে? মা যদি ভাবতো তাহলে বাচ্চা নিয়েই বেরিয়ে যেত, ঝড় তুফান বাদল যা কিছু হোক টেনে হিঁচড়ে বাচ্চা নিয়ে বেরিয়ে যেত, না হলে নিজের বাবা প্রশাসনের সঙ্গে যুক্ত, যেন তেন প্রকারে বাচ্চা নিতে আবার পৃথিবীতে কোনো আইন আছে নাকি যে মার কাছ থেকে এই দুধের শিশুকে নেওয়ার কোনো আইন আছে নাকি যে না নিতে পারবে না? কে বলেছে? বাবারা তো মাথা টুকরে কেঁদে কেঁদে মরে যাচ্ছে বাচ্চার জন্য। এই যে আমাদের দেওর বৌদি, দেওর বৌদির বাচ্চাটাকে কি তার বাবা নিতে চাইছে না? কিন্তু ওই যে মা নিয়ে বেরিয়ে এসেছে, মন্দিরাও বাচ্চাকে নিয়েই বেরিয়ে গেছিলো, আর এ বাচ্চা ছেড়ে দিয়ে বেরিয়ে গেছিলো অনেক রকম প্ল্যানিং করে। সেসব পরে কথা, ওসব কাসন দিয়ে আমি আর ঘাটছি না। কিন্তু আজকে আপনি যেটা করলেন ওয়াইটিতে, ছি, আমি আজ অবধি কোনোদিন দেখিনি। কমেন্ট বক্সটা দেখেছেন? আমার লজ্জা লাগছে। লজ্জা করছে না? কি দরকার? আপনারা তো একটা মানে মান সম্মান আছে, আপনার তো একটা রোজগার আছে, কিছুদিন বন্ধ করুন না কয়েকটা দিন। এই যে প্যাশন উইথ এপি দিদি ভাই এখন তো অনেক দিন ভিডিও করছে না। আপনাদের এত প্রয়োজন, এত প্রয়োজন ওয়াইটিতে এসে মান সম্মান এভাবে খোয়ানোর টাকার জন্য। সবার সঙ্গে তাহলে আপনার কি পার্থক্য? আমি ইপসিতাকে ভীষণই ভালোবাসতাম, ভালোবাসিও, ওর হয়ে ভিডিওতে কথাও বলছি, কিন্তু আমি এর সাথে এই যে দিদির এই ম্যাচিংটা আমি নিতে পারছি না। আর বাড়িতে গিয়ে খবর যে নিয়েছে তাকে তো ঘেন্না করছি, কিন্তু এখন তো শুনছি এও ফোন করে কিছু না কিছু জেনেছে। কেন? নিজের ট্যালেন্ট থাকলে ফোন করবে, করে কেন ভিডিও করবে? কিছু কিছু ভিউয়ারদের আর কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের এই কন্ট্রোভার্সি ব্যাপারটাই বোঝানো যাচ্ছে না। আর এই জগৎটা ভার্চুয়াল জগৎ, একটা ব্লগার যা দেখাচ্ছে আমাদের সেটা দেখতে হবে, সেটা মিথ্যা বললে সেটাকে নিয়ে কন্টেন্ট করতে হবে। তার মানে এই নয় তার প্রতি বেশি বাচ্চা কাচ্চার স্কুলের থেকে, তার পাড়ার থেকে, তার কাজের জায়গা থেকে খবর এনে ভিডিও কল ছেড়ে, ভয়েস কল ছেড়ে এখানে আমাকে ভিডিও করতে হবে, এটা নিয়ম নয়। যারা করছে করুক, কিন্তু এটা নিয়ম নয়। একদমই পার্সোনাল কিছু করা এখানে নিয়ম নয়। এটা নিউজ চ্যানেল নয়, এটা কন্ট্রোভার্সি চ্যানেল। এটা রোস্টিং চ্যানেলগুলো সেগুলো ক্লিপিং ইউজ করে আলাদা কথা, সেটা ভিডিও দেখানো ক্লিপিং। বাড়ি থেকে এ থেকে ও কিছু বলেছে দেখুন আজকে এই খবরে, কন্ট্রোভার্সি নয়।
কিন্তু এ তো দেখছি বাচ্চার বাবার যে দিদিরা সবাই কিছু না কিছু খবর এখান থেকে ওখান থেকে সেখান থেকে একজন পাচ্ছে, আর টুকরো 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 সবাই করে ভিডিওতে ভিউজ কামাচ্ছে। এবার কামিয়েছে ভিউজ, আমরা ভিউজ কামাইনি, আমরা আজও কামাবো না ওরকমভাবে। কিন্তু মানুষ তো সম্মানটুকু দেবে যেটা যেটা প্রাপ্য, আমি তো তাই মনে করি। টাকাটাই সব হলো। আজকে বউয়ের হয়ে সাফাই খাওয়ার জন্য এইভাবে আসতে হলো, আমি তো মানে শুরুতে আমি নিতেই পারছিলাম না। এই ব্লগিং চ্যানেলে ব্লগিং দেখাচ্ছেন, রিলস করছেন, ঠিক আছে, আপনার সাপোর্ট আছে, মানে ফুল ফ্লেজে আপনাদের এই ইউটিউবটা যে আপনাদের একটা ইকোনমিক প্রবলেম সলভ করছে, এটা তো পুরো বোঝা যায়, কারণ অনেকগুলো চ্যানেলই চালাচ্ছে ইপসি, তার সঙ্গে সাপোর্ট আপনার আছে, ভালো কথা, ভালোবেসে এটা করছেন। কিন্তু এ কি কন্ট্রোভার্সি জগতে এসে বউয়ের চ্যানেল থেকে বউকে ঢাকার জন্য আপনি কে কাকে ভিউজ দেবে, তার সংসার কিভাবে চলবে, আপনার মনে হয়? আপনার আমার থেকে কিন্তু অবস্থাও বাচ্চার বাবার অনেক বেশি ভালো। যারা নিডি, বাচ্চার বাবা আজ অব্দি ওই আয়ুষ্মিকাকে ক টাকা দিয়েছে একটু জিজ্ঞাসা করুন তো। আপনাদের সাথে তো কথা বলতো ফোনে, একটু জিজ্ঞাসা করুন তো কোন মানবিকতা দেখিয়ে কাকে সাহায্য করেছে। হাড় কিপটে অসভ্য পিচাস কতগুলো ব্লগার এখানে জুটেছে, এত মানুষ এখানে অসুস্থ, এত মানুষের এখানে মানে মানে অপারেশন আটকে যাচ্ছে, এত শরীর খারাপ হচ্ছে, সেখানে কেউ কাউকে মানে একটু হেল্প করছে না, শুধু নিজেদের আখির গোছাচ্ছে। ভিউয়ার্সরা ভিউজ দাও, ভিউজ দাও, একটা ঘর কমপ্লিট হয়েছে, কালকে ওই ঘর কমপ্লিট হবে, পরশু ওই ঘর, আর ভিউয়ার্সরা বাবা দাদা খুবই সুন্দর বাড়ি, বাবা দাদা, বুঝতে পারছেন না আপনাদের পয়সায় বাড়ি হাঁকাচ্ছে, আর আপনারা বসে আপনাদের সময়গুলো নষ্ট করছেন এদের পেছনে। এরা মিথ্যা দেখাচ্ছে, মিথ্যা নাটক দেখাচ্ছে, আর আপনারা চারটি আপনাদের সময় আপনাদের নেট খরচা করে ওইগুলো দেখতে লেগেছেন। এখন বলবেন আপনাকেও তো দেখছি, হ্যাঁ দেখছেন, কিন্তু আমরা মিথ্যাচার করছি না, মানে আমি অন্তত মিথ্যাচার করছি না এবং নিজের মানে ভিক্ষা চাইছি না। ভিক্ষা চাইছি না মানে আমার ফ্যামিলির জন্য এই দাও ভিউজ দাও মরে যাব, আমার সাইডে একটা কিছু থাকবে তবে গিয়ে আমি এখানে করবো, ঠিক আছে। এতদিন গাবজাল দিয়েছে, কবে থেকে তো ওয়াইটিতে আছে, টাকা কিছু রাখেনি। আর যদি না রাখে তাহলে বাড়িটা হাঁকানো কী দরকার ছিল? ওরা মানে কোন কোটিপতি লাখপতি কোন হাই স্ট্যাটাস মেনটেন করে যে ওদের ওরকম হাই ফাই বাড়ি করতে? আবার যদি বাড়িও করেও ফেলেছে তাহলে নিশ্চয়ই সেই পরিমাণ টাকাও আছে। আপনি কি জানেন ওদের ব্যাংকে কত টাকা আছে? আপনি কি জানেন? কতটুকু জানেন আপনি? আপনি যে সাফাই গাইতে এসেছেন বউয়ের চ্যানেল থেকে যে ওর ইয়ে নেই, ওর বাচ্চা মানুষ করবে কি করে, আপনারা ভিডিও না দিলে ওর এখন টাকার দরকার, আপনি দিন না হয় আপনার পার্সোনাল চেনা জানা যারা আছে তাদেরকে দিয়ে সাবস করিয়ে ভিউজ দেওয়ার না। আপনি ওয়াইটিতে এসে বলতে পারেন না এইভাবে, পুরো ভিউয়ারদের মনে দিচ্ছে। এই যে আমরা কন্ট্রোভার্সি যারা করছি, লজিক্যালি বলছি, যারা ভালোবাসছে তারা দেখছে এগুলো, আর যারা মনে করছেন আমরা কল রেকর্ড শুনবো, আমরা দৌড়ে দৌড়ে সেখানে যাব, এটা ভিউয়ারদের চয়েস, আমরা এখানে কিচ্ছু করতে পারি না। আর ভিউয়ার্সরা এটা ভিউয়ার্স এবং বলছি না কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার একদম মানে কিছু কিছু মানুষের পিছনে পড়ে থাকছে যে এটা আমার সত্যি বার করতে হবে। আরে ভাই সত্যি বার করো, কিন্তু জেনে রাখো যে যাকে নিয়ে আমরা কথা বলছি সে আমাদের নিজের কেউ নয়, তার ভালোর জন্য তার পরিবারের লোক আছে। আজকে সবাই বলছে ওই দিদি এর ভালো করতে গেছে, দিদি পাশে দাঁড়িয়েছে। কে বলেছে ওকে পাশে দাঁড়াতে?
এমনি এমনি গেছে, ব্যাগ ভর্তি করে ভিউজ আনতে গেছে। ওই ব্যাগ করে করে যে গেছে, অটো ভাড়া 3 গুণ উসুল করে ভিউজ এনে তারপর বাড়িতে এসেছে। তারপরে যখন ব্লগার ওকে পিছন কাটাতে চাইছে, মানুষের একটু আত্মসম্মান নেই যে ও আমাকে পছন্দ করছে না, আমি ওর পেছনটা ছাড়ি। এইবার শুরু হবে তার ভেতরে কত কিছু জানে, আমি অনেক কিছু বলেছি, আমি অনেক কিছু জানি। আমার মনে ভাবতে ঘেন্না লাগছে যে এরা কন্ট্রোভার্সি নামে কী নোংরামো চালু করেছে। আজকে বাচ্চার বাবা, তোমরা কেউ দেখেছো কোনোদিন কাউকে এরকমভাবে টাকা হেল্প দিতে? কোনোদিন কারুর নামে একটা পোস্ট দিতে যে একটা মানুষ এরকম অসুস্থ, তোমরা প্লিজ একে সাবস্ক্রাইব করো, ভিউজ দাও? তা না, কোথাকার কোন এক মেয়ে, আমি জীবনে তার নাম বা কিচ্ছু বলিনি, তার চ্যানেলটা তোমরা দেখো, সেটা ও এখানে প্রমোট করছে। আজ অব্দি কারুর চ্যানেল প্রমোট করেনি, তার চ্যানেল প্রমোট করছে। কোনো পরোপকার বা পর সমাজসেবামূলক কাজ কিচ্ছু করেছে? কি ভালোবাসবে এমনি এমনি বুঝি, এমনি এমনি ভালোবাসবে মানুষ? হ্যাঁ, সাধারণ মানুষ পয়সা খরচা করে, নেট খরচা করে, টাইম খরচা করে আমাদের ভিডিও দেখছে। তাদের ইমোশনাল নিয়ে খেলবে, তাদেরকে চ্যাটাংগুলি দেখাবে, অহংকার করবে। আর তারা বুঝি গিয়ে গিয়ে রোজ দিন সকাল বিকাল আর কোনো ব্লগার নেই, 20-25 মিনিট তার ভিডিও দেখবে, তার দুটো চ্যানেলে ভিডিও দেখবে, তার বাবা মার ভিডিও দেখবে, তার বউয়ের ভিডিও দেখবে, মানে 4টে চ্যানেলকে তোমরা সবাই মিলে শুধু ভিউজ দাও। মানে আপনি তিনটে, আপনি দাদা যেটা বলেছে ওই বউয়ের চ্যানেল বলেনি, এদের ভিউজ দাও, এদের 3টে চ্যানেলেই তোমরা ভিউজ দিতে থাকো। আর যারা সত্যি নিটি, যাদের ডাল ভাত পর্যন্ত জুটছে না, মার্বেল দেওয়া বাড়ি তো ছাড়, তাদেরকে ভিউজ দেওয়ার বুঝি প্রয়োজন মনে হয় না, তাদের হয়ে কখনো বলতে ইচ্ছা করে না। হ্যাঁ, তাদের হয়ে কেন বলবেন? তাদের হয়ে বললে তো এখানে ভিউজ হবে না। তো এটা তো একদম মানে ওই পরপর পরপর একটা চেন চলছে। যেমন প্রিয়াকে টাকা দেওয়ার জন্য সব ব্লগাররা উপচে পড়েছে, মিস্টার বাদকুল্লার ছেলের বার্থডের জন্য উপচে পড়েছে, কিন্তু সত্যি সত্যি যারা নিডি তাদের বেলা একদম সবাই একদম এই সত্যি সত্যি যারা মানে অসুস্থ, যাদের সত্যি সত্যি মানে কোনো বাচ্চার ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করানোর জন্য হলেও হতে পারে তাদের ব্লগিংয়ে পয়সা দরকার, দরকার সত্যি সত্যি তাদের। এদের কিসের দরকার টাকা, কিসের দরকার ভিউজ? আর অন্য কোনো সাইট কিছু ব্যবস্থা করেনি কেন? আইটির টাকায় গালে হাত দিয়ে বসে বসে সকাল হলে ক্যামেরা অন করে ব্রাশ করা থেকে শুরু করে পটি করা থেকে শুরু করে সমস্ত কিছু দেখাবো আর টাকা রোজগার করবো। আরে ভাই, মানুষকে জায়গা করে দিতে হয়। আজকে শাহরুখ খান, আমির খান, ওদের কটা সিনেমা সেরকমভাবে হিট হচ্ছে, পরপর পরপর তো মানুষকে একটা সময় তো জায়গা ছেড়ে যায়, নাকি সারা জীবন ওরাই ভিউজটা কামাবে? আজকে ওরা অনেক দিন তো কামালো, এবার ছাড়ান দিক, রিটায়ার নিয়ে নিক, অন্য কিছু করুক, অন্য কিছু করুক, আর অন্য কোনো এ করুক, অন্য যারা নতুন উঠছে নিউ কামার্স তাদেরকে জায়গা করে দিক। এই ভিউয়ার্সরাও তো পুরোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দেখে দেখে না, আমার যেটা মনে হয় ওরা তিতি বিরক্ত হয়ে গেছে, গালি গালাজ কিস্তা কিস্তি করবো, ভিউজ কামাবো, ব্লগারদের বাড়িতে চলে যাবো, সেসব দেখে এরা মানে তিতি বিরক্ত হয়ে গেছে। এবার যখনই দেখছে তিতি বিরক্ত হয়ে গেছে, এবার কী করো, নিজেদের মধ্যে কেচ্ছাগুলো বলতে থাকো, তুই আমাকে ওই বলেছিলি সেদিন, সেদিন তুই আমাকে গল্প করতে গেছিলি, কে কার বাড়িতে এক রাত ছিল, কে কার বাড়িতে দু রাত ছিল, ছি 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 ছি।
মানে ভাবতে ঘেন্না লাগছে সত্যি কথা। আর তারপরে তো মানে কালকে যেটা মানে করলো ইপসির হাজবেন্ড, একদম মানে মানে আর ইপসির আমার মনে হয় না এখানে মুখ দেখানো উচিত। সেখানে বলছে রেস্ট ইন পিস না হওয়ার থেকে রেস্ট নেওয়া উচিত, তো রেস্ট তো নেওয়া উচিত ছিল। 15 দিন রেস্ট না নিলে তোমার ওই মানে লাইফ স্টাইলে কী পরিবর্তন আসতো আমি জানি না। আমি জানি না তোমাদের সবারই এই ওয়াইটির এই টাকার মানে কতটা ভরসা করে তোমরা কত দূর পর্যন্ত চ্যানেলটা নিয়ে করতে পারো, আমি সত্যি ভাবতেও অবাক লাগে। জানি না এই তোমাদের এই জগতে কতদিন থাকতে পারবো, কারণ সত্যি কথা নিরপেক্ষ এবং সততা ভিডিও টু ভিডিও করার মতো মানে ভিউয়ারদের কেউ সেরকমভাবে বুঝবে না, একদম সত্যি কথা। আজকে প্যাশন উইথ এপির বোধহয় একটা ভিডিও দেখলাম, খুব সুন্দর কন্টেন্ট, মানে একটা থাম্বনেল দিয়েছে যে controversy is equal to phone, controversy is equal to voice, এরকমভাবে মানে ভয়েস কল আর কি, কন্ট্রোভার্সি is equal to মানে পার্সোনাল অ্যাটাক, একদম কন্ট্রোভার্সি জিনিসটাই এ হয়ে গেছে। একজন রাস্তা দেখিয়েছে, পর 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 সেই। আমি ভিউয়ার্স তোমাদের কাছে একটা কিছু রিকোয়েস্ট করবো, জানি আমি খুব খারাপ হয়ে যাব, তোমরা ব্লগারদের দেখছে কন্ট্রোভার্সি করছে সেটুকুর মধ্যে সামিল থাকো। আর তোমরা যদি এরকম মনে বলো কোনো কোনো ব্লগারদের কাছে গিয়ে এই খবর দেব, আপনি আসুন খবর দেব, আজকে তোমরা খবর দেবে তোমাদের সেই ব্লগারদেরকে, কিন্তু তোমরা মানে এটা তোমরা যে ভুল করছো সেটা তোমরা মানে তোমাদের সত্যি বড় ভুল। কারণ এখানে কেউ সত্য উদ্ঘাটন করতে আসে না। কন্ট্রোভার্সি মানে ভিডিওটার মধ্যে যদি কিছু ভুল দেখে সেটাকে নিয়ে সমালোচনা করা, সত্য উদ্ঘাটন করতে আসার মতো নেই। সত্য উদ্ঘাটন করার মতো তাদের পরিবারের লোকজন আছে। আর এখানে তো মানে একেবারে মানে বাড়ি কাছে বলে একেবারে ডেলি কার ডেলি যাওয়া শুরু করেছে, ডেলি কার ডেলি, মানে দক্ষিণেশ্বরের না কোথায় বড় মায়ের কাছে যাব এই দিদি গাড়িতে, ওখানে যাব ওই দিদি গাড়িতে, কোন ভিউয়ার্স এসেছে কলকাতায় এরা দেখা করতে যাবে, পেছন পেছন ওই দিদিও ছুটেছে। সেই ভিউয়ার্স তো এই দিদিকে চিনলই না, এদিকে তার কাছে গিয়ে খেয়ে দিয়ে বোধহয় শাড়িও নিয়ে চলে এলো, হয়তো এক্সট্রা শাড়ি কিনে রেখেছিল বা বলেছিল যে এরকম একটা দিদি যাবে, ক্যামেরাতেই সেটা দেখা গেছে যে ওকে চেনেই না, কজন চিনবে। এইবার এই যে মানে এই দেওরটি, এই সরি দেওর দেওর করতে করতে এই যে মিস্টার বাদকুল্লা, এর থেকে মানে সাবস্ক্রাইবারগুলো গিয়ে পড়েছে বিভিন্ন রকম দিদিদের কাছে ভাগ ভাগ করে। এবার সেই দিদিদের কাছেই ভিউয়ার্সরা জানতে পেরে যাচ্ছে এর ভিডিওতে কী আছে। আর এর ভিডিওর সব থেকে যেটা খারাপ জিনিস হচ্ছে এই যে মন কি বাত। মন কি বাত মানেই একটা কন্ট্রোভার্সি ছোড়া ভিডিওর লাস্টে, প্রথম থেকে কেউ ভিডিও দেখছে না, তাতে মানে যে ভিডিওর যে ইমপ্রেশনটা সেটা একদম খারাপ হয়ে যাচ্ছে। আমিও তাই করতাম, পরে প্রথম ওদের নিয়ে যখন কন্টেন্ট করতাম আমি প্রথম থেকে দেখা ছেড়ে দিতাম বা স্পিডে দিয়ে দেখে কোনো রকম লাস্টেরটুকু শুনতাম, শুনে যা হোক বলার বলতাম। তারপরে তো দেখতেই এখন বিচ্ছিরি লাগে, ওই আওয়াজ শোনা যায় না। আমি বারবারই বলেছি ব্লগিং মেয়েদেরটা দেখতে আমার অন্তত খুব ভালো লাগে, সাজগোজ করে, বেশ সুন্দর করে কথা বলে, মিষ্টি মিষ্টি কথা বলে, কিন্তু যেসব ছেলেরা পরিষ্কার করে কথাই বলতে পারে না তাদের ব্লগিং দেখতে ভালোবাসে না। তো ভালো যখন লাগে না, কে বললো, আপনি বললেন বা কে বললে, আমাদের সময় নষ্ট করে আমাদের মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে স্বাধীনতা ত্যাগ করে ওকে ভিউজ দেবো কেন? আপনি এখানে বরঞ্চ বলুন, আমি যেরকম বলি যারা সত্যি নিডি তাদেরকে সবাই ভিউজ দাও, তোমরা সাধারণ ভিউয়ার্সরা। আমরা কন্টেন্টের জন্য কাকে কাকে দেখছি সেটা আলাদা কথা, কিন্তু তোমরা যারা মানে সত্যি সত্যি একদম মানে স্বাধীন ভিউয়ার, সত্যি সত্যি যাদের চ্যানেল প্রয়োজন, দেখবে অনেক সুন্দর সুন্দর ভিডিও হয়, তাদেরকে দেখো। এই পারিবারিক কেচ্ছা বিক্রি করা, মানে লোভ, ল্যাক ল্যাকে লোভ হয়ে গেছে যে যাদের অকাত নেই কিচ্ছু, একটা সামান্য 7-8 পাশের কী অকাত থাকবে, কি কোথায় কাজ দেবে, কিন্তু তার চাহিদাটা তো সেই মারাত্মক লেভেলে। কারণ কোনো একদিন সেই জায়গাটা সে পেয়ে গেছিলো, দিদি মারফত হোক যা মারফত হোক ফেস ভ্যালুটা হয়ে গেছিলো। এবার এই চাহিদার থেকে তারা আর বেরোতে পারছে না, আরও দাও, আরও দাও, আমি আরও বাড়ি হাঁকাবো। এখন সবে দোতলা, এরপরে দাও গিয়ে তিনতলা। তখন মনে থাকে না যে এই বাচ্চাটাকে আমাকে মানুষ করতে হবে, তখন মনে থাকে না যে আমাকে কেস কাচারি লড়তে হবে, তখন মনে থাকে না যে আমার বাবা মা অসুস্থ, আমাকে টাকা রাখতে হবে, নাকি তার থেকে বেশি ইম্পর্টেন্ট আমি সমানে বাড়িটাকে একদম মানে ঝা চকচকে সুন্দর করি। এমনি করে রেখে দিত, পয়সা আছে এমনি একটা সুন্দর বাড়ি করে রেখে দিত নর্মাল। একেবারে যে বাড়ি করেছে ও, মানে কোটি টাকা খরচা করে সেই বাড়ি করেছে ও। আর এখন আপনি বলছেন ওকে ভিউজ দাও, ওর টাকা দরকার, ওর প্ল্যানিং নেই। তাহলে ওদের যখন চিন্তা ভাবনা নেই, বাচ্চার মা বাবার, আমাদের কনসার্ট ঠেকা পড়েছে, কনসার্ট ঠেকা পড়েছে। আর যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলে না পাশে দাঁড়িয়েছি, শুনলে আমার আরও মাথা গরম হয়ে যায়। কেউ পাশে দাঁড়ায় না। ভালো কন্টেন্ট পেলে ছেড়ে দিয়ে দৌড়াবে সব। এখানে কন্টেন্ট নেই তাই পাশে দাঁড়াচ্ছে। কি পাশে দাঁড়াচ্ছে? নিজেদের চ্যানেলের সাথে। এবং এটাই তো উচিত। তারা মুখে বলছে পাশে দাঁড়াচ্ছে যাতে ভিউয়ার্সরা তাদেরকে ভালোবাসে, কিন্তু আলটিমেটলি কি পাশে দাঁড়াচ্ছে কেউ? আলটিমেটলি কি পাশে দাঁড়ানোর জন্য চ্যানেল খুলে বসে এত খাটাখাটনি করছে ওর পাশে দাঁড়ানোর জন্য? তোমাদের মনে হয় ভিউয়ার্স, সাধারণ ভিউয়ার্সরা বলো তো? এসব ব্যাপারে না তোমরা কেউ কমেন্ট করো না খুব একটা, এবং চুপ করে ভিডিও দেখতে থাকো। আমি জানি, এবং কালকে যেরকম ভিডিওটা দিয়েছে ফার্স্টেই বলেছে আমার আজকে অনেক আনসাব হবে, এবং আনসাব কে কে করেছে, কারা কারা করেছে আমি খুব আইডিয়া করতে পারি। তো কী লাভ, যারা যারা আনসাব করেছে যে কটা, আবার বিকালবেলার মধ্যে সে কটা আবার চলেও এসেছে। এভাবেই তো চলবে। যারা ভালো লাগবে না তারা তাদের ওই একটাই রিভেঞ্জ, তুমি বলেছো, তুমি ওয়াইটির গুরু মাতা সম্পর্কে বলেছো, তারাও তোমাকে আনসাব করবো। এই ধমকানি আমাকে আগেও দিয়েছিল যে বাবা আজকে মানে বলে বলে আজকে আপনাকে আনসাব করলাম, আপনি ওকে বলেছেন। ওই খিস্তিবাজ ওয়াইটির গুরুমাতা সবাইকে কন্ট্রোল করবে, কিন্তু আমার তাকে ভালো বলতে হবে, না হলে আনসাব করবো। করে কি করা যাবে, কি করা যাবে বলো? কিন্তু কেউ তো কাউকে জোর করতে পারে না। খেয়ে দে কাজ নেই, সবাই ওনার ভিডিও দেখো। আর যারা সত্যিই নিটি, যাদেরকে ভালো লাগে দেখতে, তাদের ভিডিও দেখবে না? এক কানা পয়সা হেল্প করে কোনো দিন দেখেছো তোমরা কাউকে? কোনো কমিউনিটি পোস্ট দিয়ে বা কোনো কিছুতে আমি একে হেল্প করছি, ছিল না পয়সা, নিজের তো একটা বাচ্চা, ওই আয়ুষ্মিকা, ও তো ওর বাচ্চাটারই মতো একটা ছোটো দুধের শিশু, পারতো না তাকে 5-10 হাজার টাকা দিয়ে সাহায্য করতে? তার থেকে বড় কথা তার মার্বেলের ডিজাইনটা একটু বেটার হলে ভালো, আরটু বেসিনের ডিজাইনটা হলে ভালো হয়, বাথরুমে আর একটু কিছু বাথরুম ফিটিংস লাগালে ভালো হয়। আর তাকে এরকম আপনাকে বলছি মিস্টার দাদা, দেব দাদা, আপনি বলছেন ওকে ভিউজ দাও তোমরা, ওর পাশ থেকে সরে যেও না। কেন কেন কোন গরিব ও? ভিউয়ারদের আমরা এরকম জোর করতে পারি?
তো বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, জানি না কার কার ভালো লেগেছে। যারা আমাকে সমস্ত ভিডিওতে কমেন্ট করো, কিছু কিছু মানে ভিউয়ার্স আছো, আমি বলতেও পারি নাম, পত্রালি সেন শর্মা দিদি ভাই না বোন আমি ঠিক জানি না, টুইঙ্কেল বলে একজন, আরও দু চারজন আছো, যদি ক্ষমা করে দাও যদি আমি নামটা না মনে পড়ে এই মুহূর্তে। তারা দেখছি আমার সব ভিডিওতে আমাকে কমেন্ট করো। আমি বারবারই বলছি, তারা যদি আমার নেগেটিভ ভিউয়ার্সও হও, আমি যদি ভুল বলে থাকি কমেন্ট করো ভালোভাবে, উল্টো পাল্টা করে নয়, নিশ্চয়ই আমি মাথা পেতে মেনে নেব। কিন্তু প্লিজ তোমরা কমেন্ট করে জানিও যে আমি ঠিক কি ভুল বলছি। আর ভিডিওগুলো দেখবে যখন এইখান থেকে না, এখান থেকে দেখবে, ব্রেন থেকে। আমি ওকে ভালোবাসি বলে ওকে পর্দা লাগিয়ে বসে ভিডিও দেখতে বলবো তা না, একদম মন থেকে দেখবেন। একটা ভার্চুয়াল জগৎ, কেউ কারণ না, কেউ কারণ না, ক্যামেরা অফ তো কেউ কাউকে চিনি না, আমার অন্তত আমি তো এটা বলছি। সবাই এখানে সবার ধান্দাতে এসেছে, কেউ পাশে দাঁড়াতে আসেনি, কেউ সত্য উদ্ঘাটন করতে আসেনি, কারোর জন্য না, সবাই সবার চ্যানেলের জন্য এসেছে। সুতরাং ভিউয়ার, তোমরা ভিডিওটা এখান থেকে দেখবে যে এ যেটা বলছে এটা কি ঠিক, একটু বিচার করে দেখি তো, তারপরে অবশ্যই তোমরা কমেন্ট করো। ভালো থেকো, সাবধানে থেকো, রোববার ভালো করে মানাও, সঙ্গে 26শে জানুয়ারি অবশ্য করে ভালো করে মানাও। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।